মা তো মাই, মায়ের মতন আপন কেউ হয় না, তাই না? আমি যাইতে পারিনি কোরবানিতে, তার জন্য আমার মা কত কি নিয়ে আসছে। নীতি কথা সবাই বলতে পারে, নীতিবাক্য সবাই দিতে পারে, কিন্তু বিপদে পড়লে কোনো বন্ধু পাওয়া যায় না। একদিনের জন্য সবাই খাবার দিতে পারে, দুই দিন পরে তার আর খোঁজ থাকে না। তারপরও হচ্ছে মানুষের দ্বারে দ্বারে ঘুরতে হয়। তো আপনারা যে যে কাজটাই করবেন না কেন সেইটা নিষ্ঠার সঙ্গে বিশ্বাসের সঙ্গে করবেন। এ বাজারে নীতি কথা বলার মানুষ বহুত পাবেন, কিন্তু কাজের বেলায় কোনো মানুষ পাবেন না। দুই একদিন পাশে থাকে, লাস্টের দিন পাশে থাকবে না। হ্যালো এভরিওয়ান, কী খবর, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। মাশাআল্লাহ আমিও ভালো আছি। এই যে আমার মা আসছে বাসায়, আজকে শুক্রবার, গতকালকেই বলছিল আসবে। ঈদের পরে এই প্রথম আর কি আমার বাসায় আসলো কোরবানির পরে। পাশে আমার মা কথা বলতেছে, শুনতেই পারতেছেন। তো আমার বাড়ি হচ্ছে কুরবানি দেওয়া হয়েছে, আমাদের বাড়ি বাপের বাড়ি। তো আমার ভাইপো, আমার ভাইরা কোরবানি দিছে, তো এই মাংস নিয়ে আমার বাসায় আসছে, বা আমার আত্মীয় স্বজন যারা দিছে আমাকে মাংস, আমার মা কি সুন্দর করে নিয়ে আসছে আমার জন্য প্যাকেট করে। তো আরেকটা কথা না বললেই নয়, যার মা নেই আসলে সে বুঝবে না। মা আসলে এমন একটা জায়গা, মেয়েদের প্রতি তার একটা ভালোবাসা বেশিই থাকে। সন্তান সব সন্তানকেই ভালোবাসে, যেহেতু আমি একটু দূরে আছি এজন্য আমার প্রতি মনে হয় ভালোবাসাটা একটু বেশি। বকা দিই, কত রাগারাগি করি, কত বকা দিই, তারপরও মা কিন্তু একবারও রাগ করে না। মানে মা তো মাই, মার সাথে কারো তুলনা হয় না। আর বিশেষ করে আমি দূরে থাকি তো এই জন্য আমাকে একটু বেশি ভালোবাসে এই আর কি। আর যেহেতু আমি একা, আমার তো আর হচ্ছে আলাদা কোনো ওইভাবে বোন নাই, এই আর কি, কি বলবো, বোন নাই বলতে ছোটো কেউ নাই, আমার বড় বোন আছে অবশ্যই, তো আমি হচ্ছি ছোটো। তো আমার ভাইপো কোরবানি করছে, সে হচ্ছে বাহিরের কান্ট্রিতে থাকে মাশাল্লাহ, সে সবসময় বাংলাদেশে আসে। আর সে ঈদ বলেন কোরবানি বলেন সে প্রত্যেক মাসেই আসে এরকম আর কি। আল্লাহ পাক তাকে দিছে অনেক কিছু, আর সেও মানুষকে ইনশাল্লাহ অনেক কিছু দান সদকা করে। তো আমার মা আমার জন্য এই যে গরুর পায়া নিয়ে আসছে, টোটালে অনেক কিছু, অনেক বড় একটা ইনশাল্লাহ গরু কুরবানি হয়েছে। এই যে ছোটো ছোটো টুপলা দেখতে পাইতেছেন, এটা হচ্ছে খাসির মগজ, একটা হচ্ছে গরুর মগজ, আর একটা হচ্ছে কলিজা, এই তোমার ছাগলের কলিজা খাসির। এটা হচ্ছে ভুঁড়ি পরিষ্কার করা। তো সব কিছুই নিয়ে আসছে, মাংস মাশাআল্লাহ অনেক মাংস নিয়ে আসছে, আমার ভাইপো দিছে, আমার ভাই দিছে, আমার আত্মীয় স্বজন যারা দিছে সব আমার মা আমার জন্য যে যে আমাকে যেভাবে দিছে সেইভাবে সেভাবে সে রাখছে, সেইভাবে সে নিয়ে আসছে বাসায়। তো এই আর কি বলবো যে আপনারা যারা চিন্তা করেন যে এই যে রসুন একটা দেখতে পাইতেছেন, সবচেয়ে বড় কথা এটা কে জানেন, এটা হচ্ছে আমার ভাবি দিছে, আমার মেজো ভাবি দিছে। বলতেছে এটা তোমার ভাবি তোমাকে আলাদাভাবে স্পেশালভাবে দিছে। তো আমার মেজো ভাবি আমাকে খুবই ভালোবাসে, অনেক ভালোবাসে। আমার আত্মীয় স্বজন পরিজনরা সবাই আমাকে অনেকটা ভালোবাসে, আমি আসলে তাদের ওই পরিমাণ ভালোবাসতে পারি না, এই আর কি এটা মনে হয়। কিন্তু আমার বাপের বাড়ির ফ্যামিলি আমাকে প্রচুর পরিমাণ তারা হচ্ছে ভালো জানে। আর বিশেষ করে বেশি ভালোবাসার কারণ কি আমার মা আছে, তো এই জন্য হয়তো বা মা আছে বিধায় এই সুন্দর করে গুছাই নিয়ে আসছে। এই যে দেখতে পাইতেছেন খোটা শাক, বলছি আমি খাবো না, তারপরেও হচ্ছে আমার মা নিয়ে আসছে যে আমি এগুলো পছন্দ করি, ডিম নিয়ে আসছে, মাছ, মিষ্টি সব কিছু নিয়ে আসছে। আসলে মা যদি না থাকতো হয়তো বা এটা সম্ভব হইতো না। এই আর কেন সম্ভব হইতো না বলার উদ্দেশ্য কি জানেন? কারণ আসলে মা হচ্ছে এমন একটা জিনিস, সে আসে বিধায় গুছাই গাছাই সব কিছু নিয়ে আসে। আসলে ভাই বউ যে কতটুকভাবে গুছাই দেবে এটা তো আসলে ঠিক না। হয়তো বা কারো ভাই বউ অনেক ভালো, কারোটা হয়তো বা বেশি একটা ভালো না। যাই হোক, যেটাই হোক না কেন, এটা হচ্ছে যার যার পার্সোনাল ব্যাপার। এই জন্য মা, মা তো মাই। তো মা আমার জন্য এই ওড়নাটা কিনছে। আমার মা ইচ্ছা করলে হচ্ছে আমার জন্য যেটা আনছে আলহামদুলিল্লাহ, আমি নিষেধ করছি যে আনার দরকার নেই, আনার দরকার নেই। তারপর মা বলতেছে যেহেতু আমাদের দোকান থেকে বলছে কি না না রে ওই সিটটা অনেক সুন্দর নরম, হচ্ছে তুই পরলে ভালো লাগবে, মানে আমার জন্য আনবেই কিছু একটা, যেহেতু ঈদে কিছু দিতে পারিনি তো এইটা দিছে, এটাই আলহামদুলিল্লাহ, আমার কিছু লাগবে না। তারপরেও শুধু মা শুধু এইটা দেবে ওইটা দেবে এটাই করতে থাকে। মাকে বলছিলাম মা আমার না মশারি নাই, ম্যাজিক মশারি, আমার ম্যাজিক মশারি কিনতে হবে। মা ভাবছে যে তাহলে আমি নিয়ে যাই, নেই যেহেতু বলছে। আমার মা কিন্তু আমাকে মোটামুটি তার যতটুকু অ্যাবিলিটি আছে আমাকে অনেক কিছু দেওয়ার চেষ্টা করে, অনেক কিছু দেয়ই, দেওয়ার চেষ্টা করে কি ইনশাল্লাহ যতটুকু সম্ভব যতটুকু পারে দেয়। আমি নিষেধ করলেও শুনে না, তখন আমার পরে রাগ করে, হ তোমার তো কিছু পড়তে হবে না, কিছু করতে হবে না, এরকম আর কি। তো সবাই এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।